নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Arpita-r Rannaghor-এ। গরম তো এসেই গেছে, আর এই গরমে icecream kulfi খেতে আমরা সকলেই বেশ পছন্দ করি। আর বাড়িতেই যদি এরকম দোকানের মতো কুলফি বানিয়ে নেওয়া যায় আর কম খরচে, তাহলে তার কোনো কথাই হবে না। আজকে তোমাদেরকে মালাই কুলফি বানিয়ে দেখাবো, কিন্তু কোনো মোল্ড ছাড়াই বানাবো। তো চলো কিভাবে বানাই দেখে নেওয়া যাক। তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আর তোমরা কিন্তু অবশ্যই ফুল রেসিপিটা দেখো আর লাইক সাবস্ক্রাইব করে সাথে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে তোমরা আমার পরবর্তী সকল ভিডিওর সমস্ত নোটিফিকেশান পেয়ে যাও। তাহলে চলো।
দেখো আমি কাজু নিয়েছি, কাজু আর এখানে চারটে এলাচ নিয়েছি। এর সাথে কটা মিছরি নেব, একসাথে গুঁড়ো করে নেব। এবার দেখো এর মধ্যে কটা মিছরি দিয়ে দিলাম। এবার এটা একসাথে মিক্সিং বাটির মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। কাজুতে যেহেতু তেল ছাড়ে, তো কাজুটা যদি তোমরা এমনি পেস্ট করো, কাজু থেকে কিন্তু তেল বেরোতে পারে, যেটা কিন্তু কাজুর কাতলি, কাজুর বরফিতে খুব কাজে লাগে। এর জন্য এর মধ্যে যেহেতু আমি মিছরি দিয়ে নিয়েছি, এটা কিন্তু খুব দরদরা হয়েছে পেস্টটা। মিছরির পরিবর্তে তোমরা চিনি দিয়েও কিন্তু এটা পেস্ট করে নিতে পারো। এরকম ফাইন পাউডার করে নেবে, এতে কিন্তু কুলফিতে আলাদাই একটা স্বাদ আসবে। বাকিটা তোমাদের দেখাচ্ছি রেসিপিতে। এখানে দেখো পাঁচশো এমএল দুধের দুধ নিয়েছিলাম, মানে এক প্যাকেট দুধ, সেটাকে দেখো জাল দিয়ে দেখো অনেকটা কমিয়ে নিয়েছি। এবার বাটিতে একটু গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধের মধ্যে এই জাল দেওয়া দুধ একটু দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতো আগে মিশিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এটা মিশিয়ে দিয়ে তারপর দুধটার মধ্যে দিয়ে দেবো। এবার গুঁড়ো দুধের সাথে যে দুধটা দিয়ে মিশিয়ে দিয়েছিলাম সেই মিশ্রণটা দেখো এর মধ্যে দিয়ে দিলাম। এবার কাজু, এলাচ আর মিছরি দিয়ে যে পেস্টটা করেছিলাম সেই মিশ্রণটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের তো দেখালামই, ওটা পেস্ট করেছি। এবার কিন্তু ভালোভাবে অল্প অল্প করে দেবে আর দুধের সাথে বারবার এটা নাড়াচাড়া কিন্তু করতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই মাত্রায় লো টু মিডিয়ামেই রাখবে। দেখো আমি অল্প অল্প করে দিচ্ছি আর সাথে সাথেই নাড়িয়ে নিচ্ছি, ভালো মতো এটা চালিয়ে নিচ্ছি। এতে আমি কিন্তু কোনো কর্নফ্লাওয়ার অ্যাড করছি না, এই কাজু, মিছরি আর এই এলাচের গুঁড়োটাতেই কিন্তু এটাই আলাদা একটা ঘনত্ব নিয়ে আসবে কাজুটা দেওয়ার জন্য, আর স্বাদটাও কিন্তু দ্বিগুণ বাড়িয়ে তুলবে। এটা এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটা আরেকটু এটা ঘন করে নেব দুধটাকে।
পাঁচ সাত মিনিট ধরে দেখো অনবরত নাড়াচাড়া করতে করতে দেখো দুধটা আরও বেশি ঘন হয়ে এসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, গ্যাসটা অফ করে দেবো। এবার এটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে পুরোপুরি তারপর এটা বাটির মধ্যে ঢালবো। ঠান্ডাটা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। এদিকে দেখো কুলফির মিক্সচারটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, একদম রুম টেম্পারেচারে চলে এসছে। এবার এই দেখো একটা থালার উপরে ছটা চায়ের কাপ নিয়ে নিয়েছি এরকম সাইজে। তোমাদের ঘরে যদি একটু বড় চায়ের কাপগুলো থাকে সেটাও ব্যবহার করতে পারো। তো কুলফির মোল্ড যদি না থাকে তোমরা চায়ের কাপেও কিন্তু একদম দোকানের মতো কুলফি কিন্তু বানিয়ে নিতে পারো। এবার যে কুলফির মিক্সচারটা আছে সেটা দেখো কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ঘরে আমার কাছে ফয়েল আছে, অ্যালুমিনিয়াম ফয়েল, সেইগুলো দিয়ে মুখটা ঢেকে দেবো। যেহেতু আমার কাছে তো কুলফির মোল্ডটা নেই, ওর জন্য কুলফির মোল্ড থাকলে কি ওর উপরে ঢাকনাটাও থাকে, তো সেই হিসাবে অসুবিধা হয় না। তবে চিন্তার কোনো ব্যাপার নেই চায়ের কাপে। আর এমনি অ্যালুমিনিয়াম ফয়েল হোক বা তোমাদের কাছে অন্য যদি কাগজ, মোটা কাগজ জাতীয় কিছু থাকে সেটা দিয়েও তোমরা ঢেকে কিন্তু কুলফিটা হামেশাই সেট করতে দিতে পারো। এবার দেখো অ্যালুমিনিয়াম ফয়েলের ছোটো ছোটো টুকরো দিয়ে মুখগুলো দেখো ভালো করে আমি কিন্তু আটকে দিচ্ছি। দেখো প্রত্যেকটা কাপের মুখে আমি ভালো করে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কিন্তু চেপে চেপে সাইড দিয়ে আটকে দিয়েছি। ছটা কাপ হয়েছে এখানে আমার, ছটা কাপে আমি কুলফি জমাতে দিচ্ছি। এবার দেখো এখানে কটা টুথপিক নিয়ে নিয়েছি। কাঠিও যদি না থাকে কিন্তু তোমরা কিন্তু এরকম টুথপিক ঘরে প্রায় সকলেরই থাকে, এগুলো দিয়েও কিন্তু জোগাড় করে এগুলো কিন্তু দিয়ে ব্যবহার করতে পারো। আইসক্রিমের স্টিক থাকলে তো খুবই ভালো, নাহলে এই কাঠি, এই টুথপিক বা এমনি কোনো মোটা ধরনের কাঠি দিয়েও কিন্তু তোমরা সেট করতে পারো। এইবার দেখো তিনটেতে কাঠি ভরে নিয়েছি। কিভাবে ভরছি দেখো, এরমভাবে প্রেস করলেই কিন্তু দেখো কাঠিটা ঢুকে যাচ্ছে। পুরোটা ঢোকাবে না, অর্ধেক মতো ঢোকাবে কাঠিটা। দেখো সব কটাতে কিন্তু দেখো কাঠি ভরে দিয়েছি খুব সুন্দরভাবে। এবার এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো ফ্রিজ হওয়ার জন্য। এটা সারা রাতের জন্যই থাকবে ফ্রিজের মধ্যে, তারপরের দিন তোমাদের এটা কেটে দেখাবো। তবে তোমরা যদি এটা দিনের বেলায় বানাও তবে ধরে রাখো পনেরো ষোলো ঘন্টা রাখলে এনাফ ফ্রিজে, বা তার সময় যদি হাতে কম থাকে তার একটু কমও রাখতে পারো। তবে একটু দেখে নেবে জিনিসটা যে সেট হয়েছে কিনা। হাত মানে ফয়েলগুলো একটু সাইড দিয়ে দেখলেই বুঝতে পারবে যে কুলফিটা কি সেট হয়ে গেছে কি হয়নি। এবার আমি এটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো ওভারনাইটের জন্য।
দেখো এবার কিন্তু এটা ফ্রিজারে চলে গেল। এমনি এতে কিন্তু রাখবে না ফ্রিজের, এটা কিন্তু ডিপ ফ্রিজের মধ্যেই রাখবে, নালে কিন্তু এটা সেট হবে না। আমি ভালোভাবে তোমাদের দেখিয়ে বুঝিয়ে দিলাম। দেখো সুন্দরভাবে রেখে দিয়েছি। দেখো ফ্রিজারের থেকে কিন্তু আমি কুলফিগুলোকে বার করে নিয়ে এসেছি। প্রায় আট থেকে ন ঘন্টা রেখেছিলাম। আমি যেহেতু ওভারনাইট রেখেছি, তোমরা এটা আট থেকে ন ঘন্টার পরেও কিন্তু বার করতে পারো। তাহলে দেখি এবার কুলফিগুলো ফ্রিজারে কেমন সেট হয়েছে। ফয়েলগুলোকে প্রথমে খুলে দিচ্ছি। এই যে দেখো কি সুন্দর দেখো সেট হয়ে গেছে কুলফিটা। বাকিগুলো খুলে দিই। এবার এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে জল দিয়েছি। তো জলের মধ্যে প্রথমে কুলফির কাপগুলো একটু রেখে দিচ্ছি। সামান্য একটু জলের মধ্যে রেখে হাতের তালু দিয়ে ঘষলেই কিন্তু বেরিয়ে আসে। এই দেখো হাতু তো হাতের তালু দিয়ে একটু ঘষছি, দেখো কি সুন্দর বেরিয়ে আসছে। সবগুলো একবারে হাতু হাতের তালু দিয়ে ঘষে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। একটু জলের মধ্যে রাখবে, তারপর হাত হাতের তালু দিয়ে ঘষা দিলেই কিন্তু দেখো কি ইজিলি কুলফিগুলো বেরিয়ে আসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো হাতের তালু দিয়ে ঘষার পরে তোমাদেরকে একটা বার করে দেখাই। এই যে দাঁড়াও, দেখো কি সুন্দর বেরিয়ে এলো। দেখো একদম দোকানের মতোই কিন্তু হয়েছে, একদম টেস্টি মালাই কুলফি। দেখো কি সুন্দর বেরিয়ে আসছে কিন্তু কাপগুলোর থেকে।
তো এইভাবে ঘরে তোমরা কিন্তু কুলফি অবশ্যই বানিও।
সুন্দর বেরিয়ে আসছে কাপগুলোর থেকে।
আর কুলফি বানানোর জন্য কিন্তু মোল্ড লাগবে না, ঘরে চায়ের কাপ কি গ্লাস থাকলেই কিন্তু কুলফি তৈরি হয়ে যাবে। আর কিন্তু বাইরের থেকে কিনেও খেতে লাগবে না, আর কতক্ষণ আইসক্রিমওয়ালা যাবে ওয়েট করতে হবে না, কারণ কি ঘরেই ইজিলি বানিয়ে ফেলতে পারবে। তো তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে তোমরা আমার পরবর্তী সকল video নোটিফিকেশান পেয়ে যাও। তাহলে আজকে আসছি, আবার হাজির হবো আরেকটা নতুন video নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।